আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। জামাতের সংসদ নির্বাচনে জেতার সম্ভাবনা নেই, তাই পিআর পদ্ধতিতে দাবি তুলছে মেজর হাফিজ। অর্থাৎ তারা পিআর সিস্টেম ছাড়া নির্বাচনে জেতার কোনো সম্ভাবনা নেই, যার প্রেক্ষিতেই নির্বাচন বানচাল করা বা কিছু সংখ্যক সিট বেশি পাওয়ার জন্য পিআর পদ্ধতির দাবি তুলছেন জামায়াতে ইসলাম, এমনটিই দাবি করেছেন মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, জনগণের কাছে গ্রহণযোগ্যতা নেই এমন কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতির অজুহাতে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। প্রকৃতপক্ষে যেসব দলের সংসদ নির্বাচনে জয়ের কোনো সম্ভাবনা নেই তারাই পিআর পদ্ধতির দাবি তুলছেন। অর্থাৎ তিনি ডিরেক্টলি বলতে চাচ্ছেন যে এদের সংসদে কোনো নির্বাচনে জিতার কোনো সম্ভাবনা নেই, আর এরাই হচ্ছে পিআর পদ্ধতির দাবি তুলে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছেন। দর্শক, ওনার বক্তব্যকে আপনারা কতটুকু সত্য মনে করছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আজ শুক্রবার উনিশ সেপ্টেম্বর সকাল এগারোটায় ভোলা তিন আসনে তজিমুদ্দিন উপজেলার হলরুমে আয়োজিত এক কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। দর্শক, তিনি বলেন, প্রধান উপদেষ্টা ও নির্বাচন কমিশন আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়ে ইতিমধ্যে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেছেন। অর্থাৎ প্রধান উপদেষ্টা ও নির্বাচন কমিশন ফেব্রুয়ারিতে যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, এতে জনগণের মধ্যে প্রত্যাশার পরিফুটন প্রতিফলন ঘটিয়েছে। দর্শক, মেজর হাফিজ আরও বলেন, দেশের বর্তমান আইন শৃঙ্খলার চরম অবনতি স্পষ্ট করে দিয়েছে যে অনির্বাচিত সরকার কখনোই দেশের উন্নয়ন সাধন করতে পারে না। এজন্যই নিরপেক্ষ সরকার উপলব্ধি করছেন। সংবিধান অনুযায়ী নির্বাচন বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ। দর্শক, সংবিধান অনুযায়ী নির্বাচন যদি হয়, সংবিধানে তো হচ্ছে গিয়া তত্ত্বাবধায়ক সরকারই নেই, অর্থাৎ ক্ষমতাসীন সরকারের আওতায় বা আন্ডারে নির্বাচন হবে এমনটা ছিল। সেই ক্ষেত্রে যদি এখন আপনারা সংবিধান চেঞ্জ করে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে এনে নির্বাচন করতে পারেন, তাহলে ছাত্র জনতার দাবি যেটা গণ অভ্যুত্থানে বা সংবিধানের কিছু পরিবর্তন বা জুলাই সনদ দিতে কি সমস্যা, সে ওই সময় সংবিধান লঙ্ঘন করা যায় না, এখন নির্বাচনের জন্য সংবিধান লঙ্ঘন করা যাচ্ছে, এমন একটি কথা কিন্তু থেকেই যায়। দর্শক, তিনি বলেন, সতেরো বছর পর দেশের মানুষ একটি সুষ্ঠু, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে যাচ্ছে। এই নির্বাচন আয়োজনের জন্য নিরপেক্ষ সরকারের গৃহীত পদক্ষেপকে স্বাগত জানায় bnp। অর্থাৎ নির্বাচন দিয়েছে, এখন নিরপেক্ষভাবে নির্বাচন হবে তারা দাবি করছে, সেই জন্য স্বাগত জানাচ্ছে ডক্টর ইউনূসকে। অথচ ডক্টর ইউনূসকে মানে ক্ষমতায় আসার এক মাস পর থেকেই শুরু করেছিল যে নির্বাচন কবে দিবে, নির্বাচন নির্বাচন শুরু করে দিয়েছিল, নির্বাচনের জিকির তৈরি করে দিয়েছিল। তখন সরকারের কত সমালোচনা করছে, কত দোষ ত্রুটি ধরছে। এখন তাদের কাছে এই সরকারই ভালো, অর্থাৎ ডক্টর ইউনূস এখন ভালো হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের এখন কোনো সমস্যা নেই। দর্শক, তিনি আরও মন্তব্য করেন, জনগণের আস্থা অর্জন ছাড়া কোনো রাজনৈতিক দলের টিকে থাকা সম্ভব নয়। হ্যাঁ, জনগণের আস্থা অর্জনের ছাড়া কোনো দলের টিকে থাকা সম্ভব নয়। যদি তাই হয় তাহলে জামাতের প্রতি তো এখন আস্থা বেশি দেখা যাচ্ছে। দেখা যাক সামনে নির্বাচন যদি সুষ্ঠু হয়, কে নির্বাচিত হয়, তখনই আসলে বোঝা যাবে যে কাদের প্রতি সমর্থন বেশি ছিল জনগণের। কাজেই জনগণের মন জয় করার এখন রাজনীতি মূল চ্যালেঞ্জ। হ্যাঁ, রাজনীতিতে জনগণের মন জয় করাই হচ্ছে মূল চ্যালেঞ্জ হিসেবে দাবি করেছেন তিনি। আসলে ওনার বক্তব্য খুবই ভালো হয়েছে। তবে পিআর পদ্ধতি নির্বাচন বানচাল করার উদ্দেশ্যেই চাচ্ছেন না অন্য কোনো উদ্দেশ্যে jamaat চাচ্ছে, সেই বিষয়ে আসলে স্পষ্ট তো এখনো বোঝা যাচ্ছে না। দর্শক, bnp নেতা মেজর হাফিজের বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।